কি বাঙালি, কি খবর, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মেঘ করে আছে, বাট একটু পরে এই অবস্থা, বৃষ্টি চলে আসছে। এই বৃষ্টির জন্য কোনো কাজ করতে পারছি না, শুধু ঘরে বসে থাকা ছাড়া আর কোনো কাজ করতে পারছি না। তো দেখা যাক আজকে কি কি করতে পারি। আর আজকে একটু ঘাটাল যাওয়ার আছে, যদি বৃষ্টি থাকবে, ওয়েদার ঠিক হয় তাহলে একটু ঘাটাল যাবো। আমার সাথে একটা ছেলে ভিডিও বানাতো আগে, অনেকগুলো ভিডিও বানিয়েছে, সে একটু অসুস্থ, তাকে দেখতে যাওয়ার আছে। আর আজকে তোমরা মিলিয়ে নিও, আজকে বৃষ্টি হচ্ছে। টিমের যেই বর্তমানে যারা আছে, টিমের যার যেই সেনাগুলো আছে, ভজু, শান্তনু, শুভঙ্কর আর তেজ, ওরা আজকে স্কুল যাবেনি। কথা মিলিয়ে নিও, পুরো পাক্কা ওরা স্কুল যাবেনি আজকে। চলো কিছু খাওয়া যাক, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। আমি তোমার দিকে বলেছিলাম যে ভজু আর স্কুল যাবেনি আজকে, ও এসে মাত্র জিজ্ঞেস করেছি, এরা লুকাচ্ছে আবার, বলছে স্কুল যাবনি, বৃষ্টি হচ্ছে। এসব ভবিষ্যৎ দেশের,
তুমি
এসব ভবিষ্যৎ বলছে এরকম ওয়েদার।
ওই দেখো সবাই।
এখন ভজু এসে গেছে, আর মুড়িটা আনতে চলে যাই দুজনে। এই বৃষ্টি হচ্ছে, দুটো রেনকোট পরবো, আর ভজুকে আজকে জাদু সাজাবো। ভজু এখন সেজে গেছে জাদু, পুরোটা নামাতে বলেছি। আচ্ছা আচ্ছা, বেরিয়ে পড়েছি, চলো মুড়িটা আনা যাক। ফাইনালি চলে এসেছি, আমাদের জাদু আগলিতে যাচ্ছে মুড়ি আনতে। যাওয়া যাক, মুড়িটা নিয়ে ঘরে যাই, ঘরে যেয়ে মুড়ি খাবো একসাথে। ছেলেরা সব চলে এসেছে। এদের দিকে বললাম মুড়ি খেতে, মুড়ি কেউ খাবে না, আমি মুড়ি খেয়ে নিয়েছি। সোমবার একটা ভিডিও আসবে আলাদা ধরনের আর কি, তোমরা দেখেছো অনেক জায়গায়, কিন্তু আমাদের পেজে কোনোদিনও দেখোনি। আমাদের সেখানে মডেল থাকবে ভজু আর কি, আর আমি থাকবো, আর দু চারজন থাকবে। সেই ভিডিওটা সোমবার আসবে, তোমরা অবশ্যই দেখো সেই ভিডিওটা। এখন শুটিং এর জন্য বেসনটা মাখতে হবে, কারণ একটা ফানি ভিডিও আছে একটা, তার জন্য বেসনটা মাখিয়ে দিই। তারপরে তোমরা ভিডিওটা তো অবশ্যই জয়পূজা সিরিজে, জয়পূজা ফেসবুক ইউটিউবে দেখতেই পাবে, ঠিক আছে? মুখ দেখ দেখি সবকটা কিভাবে বসে আছে দেখো, মানে সিরিয়াস কেউ ভিডিও করেনি, হেসেই যাচ্ছে তখন ধরে। আঠেরো উনিশটা ভিডিও নেওয়া হয়ে গেছে দেখো। ভিডিও কমপ্লিট হয়ে গেছে, ওরা চলে গেছে স্নান করে খাবার খেয়ে, তারপরে ওরা আবার আসবে বাড়িতে তিনটে সাড়ে তিনটে নাগাদ। আমি এখন যাই, একটা এডিটিং বাকি আছে, এখন একটা ভিডিও পোস্ট করব। পোস্ট করে টোরে আমিও স্নান করে খেয়ে দিয়ে অপেক্ষা করবো ওদের জন্য। আমি এখনো স্নান করিনি, এডিটিং করতে বসেছি, এখন বৃষ্টি হচ্ছে দেখো। তো ফাইনালি চলে এসছে এরা, দুজন চলে এসছে, দুজন জাল দেখতে গেছে, ওরাও আসুক। এখন যদি কোনো ভিডিও থাকে ভিডিও করে নেবো। আর ভিডিও আছে রাত্রেবেলা, একটু বাইরের দিকে একটু শুট করতে যাওয়ার ইচ্ছা আছে আর কি, মাঠের রাস্তার দিকে। ওরা দুজন যাবে আর তারা দুজনও যাবে, তার যারা আসেনি তখন ভিডিও শুট আছে। আজকে কোথায় শুট আছে রে? আজকে মাঠের রাস্তায় শুট আছে রাত্রেবেলা আর কি, ঠিক আছে?
আরে চুল কাটে যাচ্ছে।
রাত্রেবেলা শুট আছে, আর মাঠের রাস্তায় যে শুট হবে একটু আলাদা ধরনের ভিডিও, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? আর কালকে এই ভিডিওটা জয়পূজা ফেসবুক পেজে দেখে নিও, ঠিক আছে? খালি খালি রাখছে, একটা ঝাড়বাতি দরকার এই জায়গাটার জন্য, আমি ভাবলাম কিনে আনবো। তারপর আমাদের যে টিমের ছেনা আছে, টিমের ছেনারা বলছে এই যে কাপের কাপ দিয়ে ওরা কিছু একটা ঝাড়বাতি বানিয়ে দিবে। আমি বুঝতে পেরে গেছি কিরকম করে বানাবে, তার আমি তার জন্য আমিও হেল্প করবো। কিরকম লাগে তোমরা দেখতে থাকো ঝাড়বাতি কিভাবে এরা বানায়। এতটা এতটা করা হচ্ছে, এটা পুরো গোল ভাবে হবে আর কি। তোমরা বুঝতে পেরে গেছো কিরকম হবে। আর ভজু বলেছে এটাতে লাইট ফিট করে দিবে। আজকের ব্লগে এটা তোমরা দেখতে পাবে না, এটা কালকের ব্লগে তোমরা দেখো কিরকম হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছ একটা রাউন্ড হয়ে গেছে, এর উপরে রাউন্ড রাউন্ড হয়ে হয়ে একদম মৌচাকের মতন হয়ে যাবে আর কি। ফাইনালি রাত্রিবেলা যে শ্যুটটা আছে সেটার জন্য বেরিয়ে পড়েছি। আগের দিকে শান্তনু আছে আর আমার সাথে তিনটে পাঠা আছে। চলো যেখানে শ্যুট হবে সেখানে যে দেখা হচ্ছে। এই যে কাপটা নিয়ে গেলো, একটা দুটো বান্ডিল নিয়ে গেলো, একটা বান্ডিল কম পড়েছে, এখন একটা বান্ডিল লাগবে, ওই জন্য দোকান থেকে নিয়ে নিচ্ছি। দেন ওইদিকে যাবো লোকেশনে। লোকেশনটা দেখো পুরো অন্ধকার, এইদিকে শান্তনু যাচ্ছে আর লোকেশনটা দেখো কত ভয়ানক। ভয়ানক নয় অ্যাকচুয়ালি, তোমার হচ্ছে অন্ধকারে বলে একটু ভয় লাগছে ঠিকই। এখনো অনেক বাকি, যে যেখানে যাবো যেই লোকেশনে ভিডিও করার আছে সেটা ফাঁকা বাঁধ আর কি। চলো সেখানে যাওয়া যাক। এখানে ভজু, শুভঙ্কর, তেজো, শান্তনু, কেমন লাগছে রে? সো এখানে চলে এসেছি লোকেশনে। আমাদের এটা মার্কেট যাওয়ার রোড আর কি। এখানে ঘর বাড়ি নেই কোনো, গাড়ি নিয়ে। আর তোমাদেরকে তো বললাম টোটাল দুটো লাইট আর গাড়ির লাইটে শ্যুটটা হবে, টোটাল শ্যুটটাই হবে। দেখা যাক কতটা ভালো করে করতে পারি, ঠিক আছে? আর এই যে ভিডিওটা হবে মানে ফানি ভিডিও যেটা করতে এসেছি এখানে, সেইটা হচ্ছে কালকে সকালে YouTube Jaypuja series, Facebook Jaypuja পেজে তোমরা অবশ্যই দেখতে পাবে আর সাপোর্ট করে দিও, ঠিক আছে? তো দেখছো দুটো লাইট, দুটো লাইটম্যান, আমাদের হচ্ছে ক্যামেরাম্যান, ওইদিকে হচ্ছে মানে মেন অ্যাক্টর। আর ভিডিও শুট হয়ে গেছে ভালো মতোই। আমরা আমরা শুট করে চলে এসেছি, মোটামুটি ভালোই হলো শুটটা। ভজু ভজু রেডি আছে, এখন ভজু হচ্ছে প্র্যাঙ্ক করবে আমাদের মামা বাড়িতে, ঠিক আছে? সবাই চুপ আছে, আমি যাই আগে মামা বাড়িতে, প্র্যাঙ্কটা সাকসেসফুল হয় নাকি দেখা যাক। তো তোমরা দেখতেই পেলে আমরা কিভাবে বাইরে যে রাত্রিতে শ্যুটটা করলাম, আর ছেনাটা সব বাড়ি চলে গেছে, আমরাও বাড়ি চলে এসেছি। এবার খাবার খেয়ে আমি আমার দিদিকে বসবো। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।